কোথায় যাচ্ছ?
আমি হলো নাচে আছে।
কোথায়?
নাচে।
আসো আসো আসো, তাড়াতাড়ি আসো, লেট হয়ে যাচ্ছে। রাস্তা চিনিস তো?
হ্যাঁ।
সত্যি?
হ্যাঁ।
আমাকে একটু চিনিয়ে চিনিয়ে নিয়ে চল।
ঠিক আছে।
ও
এবার এই দিক থেকে এদিকে।
এদিকে? আচ্ছা আসো আসো। নাচ পেরেছিলে তো?
হ্যাঁ, একটুখানি সেই পায়ে বসাতে পারিনি।
পায়ে বসাটা পারোনি?
হুম।
আচ্ছা, কিভাবে বসতে হয় গো?
না।
আচ্ছা আচ্ছা, বাড়িতে গিয়ে দেখাবে। ঠিক আছে, চলো চলো। এমনি সব পেরেছো তো? ঠিক আছে, চলো এবার আমাকে এবার চিনিয়ে চিনিয়ে নিয়ে চলো।
এবারও।
পারবে? যেতে পারবে তো? চলো আমি যাচ্ছি। এটা ভালো খেতে? আচ্ছা চলো, আমাকে দেবে?